হাই, হ্যালো, নমস্কার, সবাই কেমন আছেন জানাবেন অবশ্যই। তো welcome back to my 50 days fat loss চ্যালেঞ্জের 9th ডেতে। আজকের 9 নম্বর দিন আমি যে চ্যালেঞ্জটা শুরু করেছি 50 ডেজে 10 কেজি weight লসের, ফ্যাট লসের। অ্যাকচুয়ালি আমি আগের ভিডিওতে শেয়ার করেছি ফ্যাট লস আর ওয়েট লসের মধ্যে ডিফারেন্স কি, আপনারা চাইলে আমার আগের ভিডিওগুলো চেক করতে পারেন। তো বেসিক্যালি আমি আমার সারাদিনে আমি কি কি খাচ্ছি, আমার রুটিনটা আমি মানে খাবারের রুটিনটা আমি শেয়ার করছি এই 50 দিনের আমি কীরকম ডায়েট রেখেছি, কীরকম খাবার দাবার রেখেছি সেগুলো নিয়ে। তো চলুন আজকে দেখে নিই যে আমার খাবারে সারাদিনে আমার খাবারে কি কি ছিল। তো মর্নিংয়ে আমি নিয়েছিলাম হালকা গরম জলে একটু লেবু মিক্স করে, এটা দিয়ে আমি আজকে মর্নিংটা শুরু করেছিলাম। দেন নিয়ে নিয়েছিলাম আমার ক্যালসিয়াম ট্যাবলেট। দেন ব্রেকফাস্টে আমি নিয়েছিলাম দুটো ডিম, ডিমের অমলেট টাইপ করে, অ্যান্ড then একটু নাটস ছিল, সিডস ছিল, আর ছিল আমার বাটার কফি, মানে কফির মধ্যে বাটার অ্যাড করে এটা খেয়েছিলাম। এটা ছিল আমার ফার্স্ট ব্রেকফাস্ট। দেন একটু আজকে লুচি বানিয়েছিলাম আর চিকেন, 2 পিস লুচি নিয়েছিলাম আর একটু চিকেন নিয়েছিলাম। এটা ছিল আমার দুপুরের খাবার। দেন আমি আমার নিয়েছিলাম দুপুরে খাবার পর মাল্টিভিটামিন ট্যাবলেট, খুবই প্রয়োজনীয় এইগুলো আমাদের ডেলি লাইফে। তারপরে ইভিনিং স্ন্যাক্স বলতে ইভিনিংয়ে আমি খেয়েছিলাম হচ্ছে, ইভিনিং বলতে ওই 5টার দিকে খেয়েছিলাম। তো চিয়া সিডসটাকে ভিজিয়ে রেখেছিলাম। চিয়া সিডসটা কেমনভাবে খাওয়া উচিত, বেনিফিটস কি আমার আগের ভিডিওতে শেয়ার করা আছে, আপনারা চাইলে সেই ভিডিও চেক করতে পারেন। এটা খেতে মানে এতই সুন্দর খেতে, আপনারা এইভাবে একবার ট্রাই করবেন। যারা ধরুন র টক দই খেতে পারে না তারাও এইটা এরকমভাবে খেতে পারেন, এটা খুবই সুন্দর খেতে। হালকা একটু জিরের গুঁড়ো দেবেন আর অল্প একটু রক সল্ট অ্যাড করে বাস চিয়া সিডসটাকে ভিজিয়ে রাখতে হবে বেশ বেশ কিছুক্ষণ। দেন ওটার মধ্যে টক দই দিয়ে অ্যাড করে এটা ছিল আমার বিকালের খাবার। দেন 7টার সময় যেহেতু আমার ডিনার টাইম, তাই আমি আজকে খেয়েছিলাম টোফু। টোফু এরকমভাবে বানিয়ে নিয়েছিলাম। তো এই রেসিপিটা আমি শেয়ার করে দেবো, লিঙ্কটা ডেসক্রিপশানে দিয়ে দেবো, আমার কুকিং চ্যানেলে এটা দেওয়া আছে রেসিপিটা, তো আপনারা চাইলে চেক করতে পারেন, দেখতে পারেন। দেন আমি নিয়ে নিয়েছিলাম আমার রাতের জন্য আমার ওমেগা 3 ট্যাবলেট। রোজ এই মাল্টিভিটামিন, ক্যালসিয়াম, ওমেগা 3 এগুলো আমাদের নেওয়া উচিত।
তো এই ছিল আমার আজকে সারাদিনের খাবারের রুটিন, আমার সারাদিনের ডায়েট এটাই ছিল। তো আশা করছি আমার ভিডিওগুলো থেকে আপনারা একটু হলেও মোটিভেশন পাচ্ছেন, একটু হলেও প্রেরণা পাচ্ছেন। যদি ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটা দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। Thank you so much. দেখা হবে পরের ভিডিওতে। চলুন সবাই মিলে ভালো থাকি, সুস্থ থাকি।